এটা হচ্ছে ড্রাগন ফল। এই ফলটা কিন্তু খুবই উপকারী, আর এই ফলটা কিভাবে কাটতে হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। অনলাইন থেকে অনলি সিক্সটি রুপিস দিয়ে আমরা কিন্তু এই ড্রাগন ফলটা কিনেছি। চলো এটা কাটি। দেখো এই ফ্রুটসটা কিন্তু দেখতেও যেরকম সুন্দর আর খেতেও কিন্তু ততটা সুস্বাদু। এটা এটা কিন্তু আগে ফার্স্টে আমরা ধুয়ে নেব। ধুয়ে নিচ্ছি ভালো করে। এই যে দেখো কি সুন্দর ড্রাগন ফলটা, দেখেছো কালারটাও কি সুন্দর। এটা কিভাবে কাটবে চলো দেখো, এটা কিভাবে কাটবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো এটা কাটি এখন। এটা কিন্তু ফার্স্টে আমরা এই যে দেখো এরকম ভাবেও কাটতে পারি, আবার এরকম ভাবেও কাটতে পারি। তো আমরা কিন্তু লম্বা লম্বি ভাবে এটা কাটছি। এই যে দেখো কি সুন্দর, ওয়াও! এই যে কালারটা দেখেছো, এই এইটা কিন্তু পিঙ্ক, কিন্তু এটা হোয়াইটও হয় ড্রাগন ফল। তো এইটাই এখন আমরা কাটবো, কিভাবে পিস করছি দেখো। এটা কিন্তু ফার্স্টে আমরা এই যে দেখো এটা এরকম ভাবে ছুলতে হয়, আর এরকম ভাবে ছুলতে যদি অসুবিধা হয় তো আমরা কি করব, ফার্স্টে এরকম ভাবে একটা পিস করে নেবো। বা পিস করে নিলে এরকম সুন্দরভাবে কিন্তু এইটা ছুলে যাচ্ছে। আর এই দেখো এরকম এসছে, এই রাখলাম। এই এই যে দেখো এরকম ভাবে হালকা করে প্রেসার দিলেই কিন্তু এরকম ভাবে সুন্দর বেরিয়ে যাচ্ছে। কালারটা দেখো। আর এইগুলো এই দেখো একদম এই দুটো পিস কিন্তু আমাদের হয়ে গেছে। আর এটা কিভাবে পিস করছে চলো দেখাচ্ছি। আর এটাকে এরকম মাঝখান থেকে আমরা কিন্তু এরকম ভাবে কাটবো, আর এরকম ভাবে ছোট ছোট করে আমরা পিস করব। এভাবে কিন্তু ছোট ছোট পিস করব, এরকম ভাবে সুন্দর করে কিন্তু আমরা। এগুলো কি সুন্দর দেখেছো। এটা কিভাবে খেতে হবে, সামান্য কিন্তু তোমরা এর ওপর দিয়ে যদি চাও তাহলে কিন্তু তোমরা যেটা বিট নুন আছে ওটা কিন্তু মাখাতেও পারো, নাও মাখাতে পারো, কিন্তু কারণ এটা এমনি খাওয়াই কিন্তু ভালো। এই যে দেখো, উম এটা কিন্তু খুবই উপকারী ফল। এর মধ্যে কিন্তু অনেক রকমের ভিটামিন, ক্যালসিয়াম এবং খুবই খুবই শরীরের পক্ষে ভালো। অবশ্যই তোমরা খাবে। অবশ্যই প্রাইসটা বেশি, সিক্সটি রুপিস নিয়েছে, কিন্তু এটা মোটামুটি সিক্সটির ওপরেই যায়, হান্ড্রেড, হান্ড্রেড ফিফটি, এইটটি এরকমই কিন্তু প্রাইস থাকে বড় একটা ড্রাগন ফ্রুটসের। আর এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর। কিভাবে কাটলাম দেখিয়ে দিয়েছি। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না।